মহকুমা শাসক দফতরের পাশে আগুন লেগেছে। দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে এনেছে। এই ঘটনায় এলাকাতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, বুধবার সাড়ে দশটা নাগাদ দুর্গাপুর মহকুমা শাসকের দফতরের পাশে জঙ্গলে দাউ দাউ করে আগুন লেগে যায়। দ্রুত খবর দেওয়া হয় দুর্গাপুর দমকল বিভাগে। তৎক্ষণাৎ দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
যখন সকালে অফিস আসি, তখন আমাদের এখানে যে সিভিল ডিফেন্সের যে ভলেন্টিয়ার্স আছে, তারা আমাদের অফিসে খবর দেয় যে এই অফিসের পাশে যে জঙ্গলটা আছে, আমাদের এসডি অফিসের পাশে যে জঙ্গলটা আছে, ওখানে একটা ফায়ার ব্রেকআউট হয়েছে।
কোন অফিস? হুম।
তো সংবাদটা শুনেই সঙ্গে সঙ্গে আমি ওসি ফায়ারকে ফোন করি এবং পাশাপাশি আমাদের যে সিভিল ডিফেন্স সেট আপ আছে, তারাও সঙ্গে সঙ্গে রেসপন্ড করে এবং তারাও লোকালি তাদের যে ইকুইপমেন্ট ছিল এবং জলের যে প্রভিশনটা ছিল সেটা দিয়ে তারাও আগুনটা নেভানোর চেষ্টা করে। তা করতে করতেই within five minute fire with tender এবং ফায়ার টিম তারা চলে আসেন এবং আমাদের স্টাফ অফিসার ইনস্ট্রাক্টর এবং মানে কী বলবো যে তিনি পুরো বিষয়টাকে লিড করেন এবং সর্বোপরি আমাদের যে ডেপুটি ম্যাজিস্ট্রেট সাহেব আছেন বিশ্বজিৎ ঘোষ সাহেব, তার মনিটরিংয়ে পুরো বিষয়টাকে আলটিমেটলি ফায়ারটাকে ডাউজ করা হয় এবং এখন সিচুয়েশন আন্ডার কন্ট্রোল।
আগুনটা কি করে লেগেছে সেটা তো তো পুরোপুরি জানা গেল না, তবে মনে হয় বিড়ি টিড়ি ফেলেছে সেই জন্যই লেগেছে। তো ইমিডিয়েটলি এইচডি অফিস থেকে আমাদের ফোন করেছে, অফিসে অফিস থেকে আমাদের বলা হয়েছে এইচডি অফিসের পাশে একটা জঙ্গলে আগুন লেগেছে, আপনারা তাড়াতাড়ি যান। দিয়ে আমরা আমাদের আসতে দশ পাঁচ সাত মিনিট লেগেছে আমাদের আগুনটা নিভাতে।
কতক্ষণে এসছে?
তার আগে ওনারা নিভা নিভাতে শুরু করেছিল, দিয়ে আমাদের এসে এই তো দশ মিনিটে মোটামুটি আমাদের আমাদের একটাই ইঞ্জিন, একটাই গাড়ি এসছে।
কটা ইঞ্জিন এসছে? আগুন নিয়ে
হ্যাঁ, আগুন প্রথমে ওরা আমরা এসে দেখছি ওরা আগুন নিভাতে, ওরা নিজেদের জল দিয়ে ওরা আগুনটা নিভাতে শুরু করেছিল। তারপরে আমরা এসে দেখছি যে হালকা না ছড়িয়ে যায়নি, তখন শুধু ধোয়ার মতন হচ্ছিল।
আগুন কি চারিদিকে ছড়িয়ে গেছিল?
আর গার্বেজ গুলোই আর কি, গার্বেজ থেকে আগুন, হ্যাঁ শুকনো পাতা থেকেই হচ্ছিল।
চারিদিকে শুকনো পাতা তার জন্য।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।